কেমন করে পরীক্ষায় ভালো ফলাফল করবো এই প্রশ্ন সকলের মাঝে আছে না পরীক্ষা আসলেই টেনশন এই যে বসে আছে টেনশন আর টেনশন কি গোল্ডেন এ প্লাস পাবো নাকি জিপিএ পাবো নাকি ফেল এই টেনশানে রাতের বেলাও খায় না সকালেও খায় না সারাটা দিন বসে থাকে হাই হতাশ করে এটা ঠিক না একটি কথা ভূমিকায় বলে দেই প্রশ্ন হচ্ছে হাউ ক্যান উই গেইজ দ্য গুড রেজাল্ট ইন এক্সামিনেশন কেমন করে পরীক্ষায় ভালো ফলাফল করা যায় এটি মাথায় যখনই আসবে মনে রাখবেন হতাশ হওয়া যাবে কি হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না পরীক্ষা নিয়ে যার টেনশান যত বেশি তার রেজাল্ট তত বেশি খারাপ হয় কথা বলেন ঠিক কিনা মনে করেন এটার উদাহরণ আমি দিচ্ছি আমি কথা বলছি আমি যদি এখন খুব প্রেশার নেই এই মিডিয়া এতগুলো সামনে এতগুলো যুবক সামনে কি বলবো ভুল বলে ফেলবো কিনা দেখবেন আমার ভেতরে যে ন্যাচারাল বিষয়টা এই যে আমি হেসে হেসে কথা বলছি কত সুন্দর কমিউনিকেশন করতে পারছি এটা হারাই যাবে কারণ হচ্ছেই যে আমি প্রেশারটা বেশি নিচ্ছি টেনশনটা বেশি নিচ্ছি এটা যে ব্যক্তি বেশি করবে তার স্থিরতা হারাই যাবে এই জন্য পরীক্ষার সামনে আছে টেনশন নেবেন না টেক এনি প্যারা প্যারা নেওয়া যাবে জাস্ট টেক ইট ইজি এটাকে ইজিলি টেক করেন এবং আল্লাহর কাছে দ করেন আল্লাহ আমাদের সকলের সব রকমের পরীক্ষা তুমি ভালো করে দো সকলে বলো না আমিন এবার আসেন বিফোর এক্সাম হোয়াট ইউ ক্যান ডু কি করতে পারেন প্রথম যে আমলটা আমি শেয়ার করতে চাই যখন আপনার এক্সাম শুরু হবে পরীক্ষা একটু পরে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে ঠিক এই সময়ে জায়নামাজ বিছাবেন জায়নামাজ বিছিয়ে নামাজ দাঁড়িয়ে যাবেন আল্লাহকে বলবেন আল্লাহ দুই রাকাত হাজত নামাজটার নাম কি সলাতুল হাজত এটার নামাজ আমি আদায় করছি দুই রাকাত পড়বেন স্পেসিফিক কোনো রুলস এবং রেগুলেশন নাই যে অমক সুরা পড়তে হবে তমক সুরা পড়তে হবে এরকম কোনো নিয়ম নাই আপনি যেটা করবেন সেটি হচ্ছেই নামাজ দাঁড়াবার পূর্বে নিয়াত করবেন যে আমি দুই রেখাত সলা হাজতের নামাজ দায় করছি এবং নামাজ আদায় করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং হাদিস এই কথা এসেছে আবু দাউদের হাদিস তেরোশো উনিশ নম্বর হাদিস রসুল যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করতেন তখন রসুল কাজটি করার পূর্বে দুই রেখাত সলাতুল হাজতের নামাজ দায় করতেন তাহলে আজ থেকে পরীক্ষা আসার পূর্বেই আমরা সকলে দুই রাকাত সলাতুল হাজত পড়বো সকলে হাত তুলেন হাত তুলে বলেন ইংশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুক পরিণামিন এক নম্বর আমল দুই নম্বর যে আমল আপনি করবেন পরীক্ষার পেপার যখন চলে এসেছে মনে করেন পরীক্ষার পেপার এটা রাখবেন রাখার পরে কোয়েশ্চেন পেপারও চলে এসেছে লেখালেখি যখন শুরু করবেন যখন লিখতে যাবেন লেখা শুরু করার পূর্বে সকলেই আমার সঙ্গে পড়েন রসুল বলেছেন যে ব্যক্তি বিসমিল্লা সহিত কোনো কাজ শুরু করবে আল্লাহ সেই কাজটাকে সম্পূর্ণ বরকত দ্বারা ভরপুর করে দিবে কর সুমান আল্লাহ এই জন্য পরীক্ষার হলে যখন লেখা শুরু করবেন তখন কি শুধু লেখা শুরু করবেন না লেখা শুরু করার পূর্বে বিসমিল্লা পড়বেন বিসমিল্লাহ সকলে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ দুই নাম্বার আমল আমি যখন পরীক্ষার কোয়েশ্চেন পেপার পেয়ে গিয়েছি এবং লেখা শুরু করছি লেখা শুরুর পূর্বে বিসম্লা শুরু রাজি আছেন ইনশাআল্লাহ দুই নাম্বার আমল আমল যেটি করবেন সেটি হচ্ছে একটি দোয়া বেশি বেশি পড়বেন দোয়াটি হচ্ছে সকলে পড়েন রিদিনী আরে ভাই একটু আওয়াজ দেন না ইলমা এই দোয়াটা সকলেই বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ এটা বেশি বেশি পড়বেন এই দোয়াটা পড়লে আল্লাহ আপনার মেধা আপনার জ্ঞান শক্তি আরো বৃদ্ধি করে দিবে কারণ সুভান এই দোয়াটা বেশি বেশি পড়বেন আরেকটি বিষয় শেয়ার করি লাস্ট অ্যান্ড ফাইনাল সেটি হচ্ছে পরীক্ষার সময় দেখবেন বেশিরভাগ যুবকরা এটা সবাই বেশিরভাগ যুবকরা করে মেয়েরাও করে রাত জেগে জেগে পড়ে বারোটা একটা দুইটা তিনটা কিরে ঘুমাস না কেন বলে ভাই কালকে পরীক্ষা রে ভাই কালকে পরীক্ষা খুব টেনশন মাথায় মনে রাখবেন রাত পর্যন্ত আপনি পড়লে মাথার কিচ্ছু থাকবে এটা লিখে রাখতে না কেন থাকবে না আমি বলি রসুল বলেছে যারা রাত জাগে বেশি আর সকালে এসে ঘুমায় তাদের লাইফে কোনো বরকত থাকে না কোনো বরকত থাকে না আমি আপনাকে ইনশিওর করতে পারবো কোনো বরকত আপনি পাবেন না আর রাতে যখন ঘুম হয় না সকালে যখন আপনি এক্সাম হলে যাবেন দেখবেন সব বিক্ষিপ্ত মানুষ সব আওলা ছাওলা কিরে নেশা খোর মনে হবে না যে নেশা খোর কথা বলেন ঠিক কিনা না রাত জাগবেন না কি করবেন আমি বলে দেই রাতের বেলা পরীক্ষার সময় বিশেষ করে আগে আগে ঘুমাবেন পরে পরে না আগে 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 কিভাবে ঘুমাবেন আমি বলে দেই ঠিক এশারের নামাজের পরে ঘুমিয়ে যাবেন রসুলের হাদিস থেকে পরামর্শ দিচ্ছি এবং ঠিক আপনি তিনটা বা সাড়ে তিনটার সময় অর্থাৎ সলা তাহার্য যে সময় আদায় করা হয় শেষ রাত এই রাতে উঠে যাবেন সকলে বলেন ইনশাল্লাহ এই রাতে উঠলে উপকার হবে দুইটা জওয়াল খুলে বলেন কয়টা এক নাম্বার উপকার আপনি তাহাজ করতে পারবেন তাহার পড়ে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর হাবিব বলেছেন সব দোয়া আল্লাহ যদি কবুল নাও করে তাহার যুদের সময় দোয়া করলে আল্লাহ কবুল করে না সোয়াল্লাহ পরে দোয়া কবুল করবেই আল্লাহ তালা তাহার যুদের সময়টা মার্সিফুল টাইম ব্লেসিংফুল টাইম তাহার যুদের সময় উঠে দোয়া করবেন দুই নাম্বার এই সময়টা হচ্ছে এমন একটা সময় যখন আমাদের ব্রেইনটা কুল থাকে খুব একদম হালকা ব্রেইন সফটনেস থাকে আমাদের ভেতরে এবং আমরা খুব সুন্দর একটা মেধা এর সময় পাই এজন্য শেষ সাথে পড়বে যে বরকত পাবে এখন কি আপনার বরকত চান কি চান না এত আস্তে বলেন চান কি চান না বরকত যদি পেতে চান তাহাজ্জুদের সময় উঠে সোলাতু তু পড়বেন এবং শেষ রাত্রে উঠে পরীক্ষার প্রিপারেশন দিবেন পারা যাবে ইনশাআল্লাহ